অনেকদিন থেকে ইচ্ছে ছিল চট্টগ্রাম শহরে আসলে মেজবানি গোস্ত দিয়ে ভাত খাবো। সেই শখটা পূরণ করতে আজকে চলে আসলাম চট্টগ্রাম শহরে কুটুমবাড়িতে। এই কুটুমবাড়িতে দুটো সিস্টেমে খাওয়া যাবে। একটি হচ্ছে মেজবানি মাংস প্রতি কেজি 1200 টাকা রান্না করা, এবং আরেকটি হচ্ছে প্যাকেজ। প্যাকেজ হচ্ছে 400 টাকা, সেটার ভিতরে একটি ডাল থাকবে এবং একটি মিক্স সালাদ থাকবে, আর হচ্ছে ভাত থাকবে আনলিমিটেড। আমি 400 টাকার প্যাকেজ খাবারটি নিয়েছি এবং মাংস দেখে আমার পছন্দ হয়েছে, কারণ একজনের জন্য এনাফ মাংস দেওয়া হয়েছে। এবং একটি বড় একটি বাটিতে গরুর মাংসের ঝোল, সেটার ভিতরে গরুর চর্বি এবং কলিজা দিয়ে অনেক ঝোল করা, সেটা দেখে আমার অনেক পছন্দ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা সবাই এখানে অনেক তৃপ্তি সহকারে খাবার খেয়েছি। আমার ছেলে আরিয়ান অনেক পছন্দসই খাবার খেয়েছে। এই কুটুমবাড়ি রেস্তোরাঁটি 24 ঘন্টা খোলা থাকে।